হ্যালো ভিউয়ার্স, দিয়ে দিলাম ঝোল। আমি এখন এটাকে ঢেকে দেব। বলক উঠলে তখন আমি মাছটা ছেড়ে দেব। ঝোলটা একটু বেশি করেই দিলাম, ঢেকে দিলাম। পরে আমি মাছটা ছেড়ে দেব। দেখি কুমড়ের কি অবস্থা। এই তো বলক উঠে গেছে। এখন আমি মাছটা ছেড়ে দেব। এখানে আমার রান্না করা কয়েক পিস মাছ আছে, সেটা আমি ফ্রিজে রেখেছিলাম, দিয়ে দিলাম কুমড়ের উপরে। দিয়ে দিব একটু ঢেকে। হ্যালো ভিউয়ার্স, দেখি কুমড়ের কি অবস্থা। এই তো অনেক সুন্দর হয়ে গেছে, কালারটা সুন্দর আসছে। এখন আমি যে জিরাটা আমি ভেজে রেখেছিলাম এটা আমি ব্লেন্ড করে দিয়ে দিলাম কুমড়ের উপর। জিরা দেওয়ার পরে কুমড় কালারটা অন্যরকম আসছে। দেখি এখন আমি লবণটা চেখে দেখব কি টেস্ট হয়েছে। দেখি, অনেক সুন্দর হয়েছে কুমড়োটা। আরেকটু লবণ লাগবে, দিয়ে দিচ্ছি আমি আরেকটু লবণ। দিয়ে দিলাম আরেকটু লবণ। এখন আমি এটাকে ঢেকে দেব।
হ্যালো ভিউয়ার্স, দেখি আমার কুমড়োর কি অবস্থা। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। ঢাকা থাক, দিয়ে দিলাম চুলা অফ। এখানে আরেকটি কড়াই বসাইছি, কড়াইটি গরম হতে থাক। আমি কড়াইতে শাক ভেজে নিব। এটা হচ্ছে কলমি শাক। আমার কুমড়ো রান্না হয়ে গেল। এখন আমি শাকটা কিভাবে বাগার দেব, এটা আমি শাকটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা তেলে দিয়ে দেব। দেখতে থাকুন। শাকের জন্য আমি নিয়ে নিলাম কয়েকটা শুকনো মরিচ ছিঁড়ে। এখন দিয়ে দিব সয়াবিন তেল, সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এখানে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ কাটা। ভালোভাবে নাড়াচাড়া করে আমি শাকটা দিয়ে দেবো এখানে। হ্যালো ভিউয়ার্স, আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম এবং শাকগুলো আমি ছেড়ে দিব। স্টোনে আমি শাক ঝরাতে দিয়েছিলাম, পানি ঝরতে দিয়েছিলাম। এখন আমি শাকটা বাগার দিয়ে দিলাম। এটার নাম হচ্ছে কলমি শাক। শাক আমার ভীষণ পছন্দ। হ্যালো ভিউয়ার্স, শাক আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। প্রত্যেক খাবারের সাথে আমার শাকের মেনুটা থাকলে ভালো লাগে। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আল্লাহ হাফেজ।